আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। এই আমি একটা পাগল মানুষ, নাই বাড়ি গাড়ি, এই আমি একটা পাগল মানুষ, নাই বাড়ি গাড়ি। ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলায় চুরি। আরে মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। ও তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ, পাবনাতে বাড়ি, এই আমি একটা পাগল মানুষ, পাবনাতে বাড়ি। ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।